그다음 다가비슈를 가야해. 마누엘 바트랑프로버트랑도카프로버트랑도 프로세션, 인페도 আমি আপনাদের আমাদের আমাদের ভাইস চ্যান্সেলর এই বিষয়ের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বক্তব্যস্থাপন করতে। এছাড়া আপনারা জানেন যে এখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মনে যা বোথায় সংশ্লিষ্ট টিমের ও সদর কুমার রায় স্যার সবাই আছেন। আমরা আশাকরি যে আপনারা যেজন্য অপেক্ষা করছেন সারি আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একই ভাবে বক্তব্যস্থাপন করব। আমি বাংলায় ভাষণ দিলেন আর অধ্যাপক নেদারামের সাথে প্রেজেন্টেশনের অনুরোধটা ছিল।

এই বক্তব্যটি লিখিত আকারে নিতে যাতে আপনাদের সমস্যা হয় এবং সেই জন্য আমরা কোন প্রশ্ন হতো এই মুহূর্তে নেব না কিন্তু বক্তব্যের পরে যে কোনো সময় যদি আমরা মনে করি যে সামনে কিছু পরিস্থিতিতে আপনাদের সাথে পরামর্শ দরকার কিংবা আরো হালকা তথ্য দরকার সেটি তখন আমরা এই মুহূর্তে আমাদের লিখিত বক্তব্যের বাইরে নতুন কোন আমরা বক্তব্য নেই দেখে প্রশ্ন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন

সেটি কমন ডাউন সরকারি ছাত্রাবাসে শিক্ষার্থীদের পক্ষে এই সিদ্ধান্তের আলোকে পরিচালনা সংক্রান্ত পূর্ববর্তী যে সিদ্ধান্ত নিয়েছিলাম সেটি পরিবর্তন করে আমরা এক বছর এগিয়ে এনে এবছর থেকে অর্থাৎ দু হাজার চব্বিশ শিক্ষা বর্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আর বদিন আনে ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এর আগে আমরা দু হাজার পঁচিশ ছাব্বিশে হবে না মর্মে ভাবে মন্ত্রণালয়কে জানিয়েছিল এখন সেটি আমরা এক বছর এগিয়ে এনে এ বছর থেকে অর্থাৎ এই মুহূর্ত থেকে সেটি কার্যকর করবার ব্যবস্থা সিদ্ধান্ত নিয়েছি এবং কার্যকরী ব্যবস্থা নেওয়া হবে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গঠিত

শিক্ষার্থীদের দাবি অনুযায়ী আসন সংখ্যা ও ভর্তি ফি নির্ধারণ সহ যাবতীয় বিষয়ে মন্ত্রণালয় কর্তৃক গঠিত যে কমিটি তারাই সিদ্ধান্ত গ্রহণ করবে পঞ্চমত যেসব শিক্ষার্থী বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চলমান শিক্ষা কার্যক্রমের অধীনে রয়েছেন তাদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়িত্বশীল থাকবে যাতে তাদের শিক্ষা জীবন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় দায়িত্ব আমরা পালন করে যাব প্রতিটি শিক্ষার্থী যেন কোনোভাবেই না শিক্ষা কার্যক্রম সচল রাখার জন্য আজকের সভায় সকলকে ঐক্যবদ্ধ থেকে নিজ নিজ অবস্থান থেকে আরো দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য আহ্বান জানানো হয় আমরা একটি ক্রান্তিকালের মধ্য দিয়ে যাচ্ছি আমাদের সকলের ঐক্য প্রয়োজন এবং আপনাদের সকলের সহযোগিতা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে আমরা চেষ্টা করব যে কোনো সময় প্রয়োজন অনুযায়ী আমরা যেন